উনিশ জুলাই জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে আজ সোহরাওয়ার্দী মাঠের প্রস্তুতি পরিদর্শন করেন জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। পরিদর্শন শেষে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, জামায়াতের উত্থাপিত সাত দফা দাবি জনগণের অধিকার প্রতিষ্ঠার দাবি। তাই দলমত, ধর্মবর্ণ, জাতি গোষ্ঠী নির্বিশেষে মহাসমাবেশ সফল করতে দেশবাসীকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের আহ্বান জানান তিনি। তিনি বলেন, আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি করে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন এবং নির্বাচনে অংশগ্রহণকারী সব দল ও প্রত্যেকের প্রার্থীর জন্য সমান লেভেল প্লেইং ফিল্ড তৈরি, প্রতিটি ভোটার ভোট দিয়ে নিরাপদে বাড়ি ফিরে যাওয়ার নিশ্চয়তা নিশ্চিত করতে হবে। এ জামায়াতের সহকারী secretary general Maulana Abdul Halim, advocate Ehsanul Mahbub Zubair, advocate Moazzem Hossain Dulal, Dhaka মহানগর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল ও সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর রেজাউল করিম, ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম সহ জামায়াতের কেন্দ্রীয় ও মহানগরী নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।